আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন পর ফিরে আসলাম আর এই প্লাসে 6000 টাকা ব্যালেন্স নিয়ে দেখা যাক কিছু করতে পারি কিনা। বেশি লোভ করব না, দেখি আপেলটা একটু ট্রাই করে দেখি কি করা যায়। আচ্ছা, আগে আমি 24 টাকার একটা বেট করে দেখি। প্রথম বেডে খাওয়া পড়ছে ভাই। আচ্ছা, 60 টাকার একটা বেট করলাম, এটাতে ধরলাম, আবার ধরলাম, খাওয়া পড়ছে। আচ্ছা, যাই হোক, ব্যাপার না, লাভ লস বলে গেম। আবার ধরলাম, আবার ধরলাম, এটাতে ধরলাম, এটাতে ধরলাম, খাওয়া। আবার ধরলাম, এটাতে ধরলাম, সামনে ধরলাম, এটাতে ধরলাম, এটাতে। দেখেন গাই, এটা কোনো কথা। এটাতে ধরলাম, সামনে, আবার আরেকটা ধরলাম, এটাতে। খালি আমার সাথে এরকমটা হয়। 700 টাকার একটা স্টে করলাম, দেখা যাক কি হয়। যাই হোক, 300 টাকা প্রফিটে আছি। ভাই, রিস্ক না নিলে কিচ্ছু হবে না, জায়গায় রিস্ক নিতে হবে। তাই দেখি ক্রাশ একটু টুকি। আপেলে তো প্রথম অবস্থায় আমাকে লস করে দিছে। এখন মোটামুটি 300 350 টাকার মতো আছে। তো আমি এখানে 50 টাকা দিব আর এখানে 100 টাকা দিব, দেখা যাক কী হয়। আমার টার্গেট বেশি না, 400-500 টাকা হলেই উঠাই ফেলবো। দেখছেন গাইস, বাসটা কি দিল? সে 200 দিলাম, 600 দিলাম, দেখা যাক কী হয়। একটা রিস্ক নিলাম। এটা তো বেশি রাখা যাবে না, এটা তুলে ফেলি আর এটা তুলে ফেলি। যাক, আলহামদুলিল্লাহ। 59 টাকার একটা বেট করে দেখি কি হয়। বেশিক্ষণ রাখবো না, যদি দেয়, দিল না, যাই হোক। তো দৈনিক 5-6 হাজার টাকা দিয়ে 500-600 টাকা কীভাবে ইনকাম করবেন দেখালাম। আসলে আমার ব্যালেন্সটা আরও কম ছিল, 2000 টাকা ছিল। আমি ওই জায়গা থেকে আমি এ জায়গা পর্যন্ত 6000 টাকা নিয়ে আসছি, কিন্তু ওই ভিডিওটা আমি করি নাই, কিন্তু এখন করতেছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।